নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চলে এসেছি বিনোদন জগতের সমস্ত খবর নিয়ে। চোখ রাখবো বিনোদনের সব রকম খবরগুলির দিকে। নতুন স্মার্টফোন ভিভো ভি সিক্সটির আনুষ্ঠানিক লঞ্চে ঝলমলে টলিউড তারকাদের উপস্থিতি। অনুষ্ঠান মঞ্চে হাজির ছিলেন জনপ্রিয় অভিনেত্রী দেবচন্দ্রিমা সিংহ রায়, অভিনেতা ঋতব্রত মুখার্জি এবং প্রবীণ অভিনেতা দীপঙ্কর দে। এবং এই লঞ্চ ইভেন্টে অতিথিদের হাত ধরেই বাজারে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করলো ভিভোর নতুন স্মার্টফোন ভিভো ভি সিক্সটির লঞ্চে এক ঝাঁক টলিউড তারকাদের ভিড়। এই ইভেন্টে অনেক টলিউড তারকারাই এসে উপস্থিত হয়েছিলেন। নতুন স্মার্টফোন ভিভো ভি সিক্সটির আনুষ্ঠানিক লঞ্চে ঝলমলে টলিউড তারকাদের উপস্থিতি। অনুষ্ঠান লঞ্চে একাধিক তারকাদের দেখতে পাওয়া যায়। অনুষ্ঠান মঞ্চে হাজির ছিলেন জনপ্রিয় অভিনেত্রী দেবচন্দ্রিমা সিংহ রায়, অভিনেতা ঋতব্রত মুখার্জি এবং প্রবীণ অভিনেতা দীপঙ্কর দে। এই লঞ্চ ইভেন্টে অতিথিদের হাত ধরে বাজারে আনুষ্ঠানিক যাত্রা শুরু করলো ভিভোর নতুন স্মার্টফোন।
প্রত্যেকের কাছে, সেটা ইলেকট্রিশিয়ান থেকে শুরু করে যারা কলকাতা পুলিশ, যারা ম্যানেজ করে ট্রাফিক, যারা।
এই মুহূর্তে আমার সাথে যে আছে, যাকে তাকে দেখলে মন সবসময় ভালো হয়ে যায়, আর তাকেও খুব মিষ্টি সবসময় দেখতে হয়, আজকেও লাগছে।
Thank you, thank you, <laughs> thank you so much.
তোমাকে দেখে কিন্তু পুজোর অলরেডি একটা ভাইব পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আমি অনেক দিন ধরেই আমার পুজো শুরু হয়ে গেছে।
আচ্ছা, পুজোর সামনে আর পুজো মানেই নতুন মানে ছবি তোলা, বিশেষ করে অনেক ছবি তোলা। আর আজকে আমরা এসেছি ভিভো, সেটা নিয়ে ফোন ছবি তোলা, ভিভো নিয়ে কি বলবে?
হুম। আমি বেসিক্যালি ভিভোর ফোন অনেক দিন ধরে ব্যবহার করছি এবং আমি যেগুলো বুঝেছি এতে এমন ভালো ভালো ছবি ওঠে, ছবি যদি তুমি তুলতে পারো, যেগুলো অনেক ভালো ভালো ফোনেও কিন্তু ওঠে না। আমরা সবসময় দামি দামি ফোনের দিকে ঝুঁকে যাই যে এটা মানেই আমার কাছে ভালো ছবি উঠবে। ছবি তোলা অ্যাকচুয়ালি তোমার হাতের উপরে, তুমি কীভাবে ছবি তুলছো, কোন অ্যাঙ্গেল থেকে ছবি তুলছো তার উপরে ডিপেন্ড করে, তোমার কাছে কত দামি ক্যামেরা আছে বা ভালো ফোন আছে তার উপরে নয়। তো এই ভিভোর ফোন ব্যবহার করে আমি যেটা বুঝেছি, আমার ভীষণ মানে ব্যক্তিগতভাবে খুব পছন্দ হয়েছে, সেটা ওয়েডিংয়ের মোমেন্ট হোক বা দুর্গাপুজো হোক, একবার আমার মনে হয় সবাই কিনে দেখতে পারে, ভালো লাগবে।
আচ্ছা, তোমার পুজোর প্ল্যানিং কি আছে?
পুজোর প্ল্যানিং ঘোরা ঘোরা, ঘুরে বেড়ানো, খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে দেখা করা, এইসবই। যা তোমার প্ল্যানিং তাই আমার প্ল্যানিং।
আচ্ছা, পুজোতে ডায়েট থাকছে না?
আমি ডায়েট খুব একটা কখনোই করি না, আমি সবসময় খাবার খাই।
আচ্ছা, পুজোতে কলকাতাতেই থাকছো?
চেষ্টা করছি সপ্তমী অবধি থাকা, তারপরে হয়তো চলে যাব।
আচ্ছা, খবর বাংলার দর্শকদেরকে পুজোর শুভেচ্ছা যদি একটু জানিয়ে দাও।
নিশ্চয়ই দুর্গাপুজো চলে এসছে, এই দিনগুলোর জন্য আমরা এক একটা বছর অপেক্ষা করে থাকি যে মা আবার কবে আসবেন। আপনাদের সকলকে জানাই দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের দুর্গাপুজো খুব ভালো কাটুক, সকলে খুব ভালো থাকুন।
Thank you.
পুজোর শপিংয়ে অবশ্যই আমাদের তো থাকবেই পাঞ্জাব, মানে পাঞ্জাবি পায়জামা, একটু ইন্ডিয়ান বা এথনিক ওয়্যার যেটাকে আমরা বলি, সেইটা পরে অষ্টমীর অঞ্জলি না হলে কীরকম একটা অসম্পূর্ণ লাগে আমাদের প্রত্যেকেরই। এবং তার সাথে আরেকটা থাকে যে সব দিন তো পায়জামা পাঞ্জাবি পরে, বিশেষ করে প্যান্ডেল হপিংয়ের দিনটা তো সম্ভব হয় না, তাই তখন একটু ক্যাজুয়াল ওয়্যার, এই যেরকম এখন পরে আছি আর কি, একটা শার্ট, একটা নর্মাল ক্যাজুয়াল প্যান্ট অথবা একটা স্নিকার, এইটা তো থাকেই। এবং তার সাথে আরেকটা যেটা খুব এসেনশিয়াল আমাদের, আমার মনে হয় এটা প্রত্যেক বাঙালি রিলেট করতে পারবেন, যে পুজোর সময় আমাদের ফ্যামিলি মেম্বাররা তো আছেই, বন্ধুবান্ধবরা আছেই, কিন্তু সারা বছর যারা, যাদের সাথে আমরা কাজকর্ম করি, আমাদের সঙ্গে যারা কাজ করেন, তাদের জন্য জামা কাপড় কিনতে পারার একটা আলাদাই আনন্দ আছে। তো সেইটা একটা মাস্ট থাকে পুজোর শপিংয়ে।
আচ্ছা, পুজোর কেনাকাটায় কি ফোনটা ইনক্লুড থাকে যে একটা নতুন ফোন নেব?
আমার মনে হয় অনেকেরই থাকে। আমি নিজে পুজোর কেনাকাটার মধ্যে আলাদা করে ফোন কখনো কিনে থাকিনি, কিন্তু আমার মনে হয় অনেকের কাছেই পুজোর সময়টা যেহেতু একটা নতুন করা, নতুন করে শুরু করার সময়, তো নতুন ফোনটা ডেফিনেটলি পুজোর সময় হতেই পারে আর কি। আমাকে কেউ যদি ভালোবেসে নতুন ফোন কেউ পুজোর সময় দেয়, আমার নিতে কোনো অসুবিধা নেই সেটা।
আচ্ছা, গিফট পেতে তার মানে ভালো লাগে?
গিফট পেতে কার না ভালো লাগে, গিফট পেতে সবারই ভালো লাগে, নিশ্চয়ই গিফট দিতে আরোই ভালো লাগে পুজোর সময় স্পেশালি লোকজনকে গিফট দিতে। তবে মানে আমি আমার গিফটের হাত যতটা খোলা, আমি দেখেছি উল্টো দিক থেকে আমার কাছে গিফট আসার কপালটা অতটা খোলা নয়। তো আমি গিফট খুব একটা যে পেয়েছি এমন নয়। তবে মানে আপনাদের মাধ্যমে জানাই, যারা যারা দেখছেন, আমাকে যদি গিফট দেন খুবই খুশি হব, আমিও পুজোয় খুব খুশি হব নতুন গিফট পেলে।
আচ্ছা, আমরা খুবই মানে ফোন নিয়েই সব করি, তো সেই জন্য আজকে আমরা ফোন লঞ্চেই আছি। মানে পুজোর ফটোগ্রাফি আর রাত জেগে ঘোরা আর ফোনে ফটো তোলা, এগুলো তো হয়।
প্রচুর ছবি তুলতাম একটা সময়, আমি নিজে ফটোগ্রাফি শিখতাম প্রপারলি, পুজোর সময় ক্যামেরা নিয়ে বেরিয়ে ছবি তুলতাম, যখন ডিজিটাল ক্যামেরায় ছবি তোলা হতো সেইটা করতাম ভীষণ রকমভাবে। সেটা এখন অবভিয়াসলি ফোন আমাদের রিপ্লেস করেছে সেই ক্যামেরার জায়গাটা বা ক্যামেরা নিয়ে বেরোনো। তবে এখনও যারা সিরিয়াসলি ফটোগ্রাফি করে তারা ক্যামেরা নিয়ে বেরোয়। আমার কাছে সত্যি ফোনে ছবি তোলাটা পুজোয় একটা মাস্ট হয়ে গেছে, যে কিছু প্যান্ডেল সত্যি আমাদের এখানে এত ভালো ভালো শিল্পীরা কাজ করেন প্যান্ডেলসে, সেইটা ছবি মেমোরি হিসেবে রাখতেই হয় আর কি। এবং সেটা সারা বছর একটু ঘুরে ঘুরে দেখি, যখনই পুজো ব্লুজ যেটাকে আমরা বলি, যে পুজো চলে যাওয়ার পর যে আক্ষেপটা হয়, দুঃখটা হয়, সেইটার সময় ওই ফিরে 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 ফোনেই দেখতে পারি ছবিগুলো।
আচ্ছা, ভিভোর ক্যামেরা নিয়ে কথা ট্রাই করা হয়েছে?
অবশ্যই আমরা ভিভোর এইবারের একটি বিজ্ঞাপন মতো করলাম নতুন, সেই বিজ্ঞাপনের সময় আমার হাতে একটা ভিভোর এক্স সিরিজের ফোন ছিল, ভীষণ সুন্দর। সেইটার ক্যামেরাতে আমি প্রচুর ছবি তুলেছি, মানে যতটুকু শটের প্রয়োজন ছিল তার চেয়ে বেশি নিজে একটু এটা করে মেকআপ টেকআপ করে সেলফি তুলেছি। আমরা বন্ধুবান্ধবরা একসঙ্গে শুটিং করছিলাম, সেই সুযোগে ওদেরও বেশ ভালো ভালো কিছু ছবি তুলে দিয়েছি ভিভোর ফোন।
খুবই পাও না বলো?
উপরি পাওনা হয়েছে, সত্যিই ভীষণ ভালো ক্যামেরা, এবং আমরা শটে ইউজ করেছি সেই ছবিগুলো, সেটা তো আছেই। আমি দুঃখ করছিলাম যে এই শুটিংয়ের পর ফোনটা দিয়ে দিতে হবে, ছবিগুলো রাখতে পারবো না, কারণ ছবিগুলো সত্যি খুব ভালো এসেছে এই এক্স সিরিজের ফোনগুলোতে।
ভিভোর
যে যাদের সাথে আপনি কাজ করেছেন, এই যে অ্যাড ফিল্মটা যে আপনি করেছেন।
এবং তাদের আমি ইন্সপায়ার করছি, চল পুজো প্যান্ডেলে যাবি।
This was the script.